বৌকে ফেলে পালান পঁয়ত্রিশ বছর আগে, নথির টানে ঘরে ফিরলেন মুর্শিদাবাদের করিম। এসআইআর রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যাবেন নির্বাচন কমিশনের বুথ লেভেল আধিকারিকরা। নিরুদ্দেশ হয়েছিলেন প্রায় তিন দশক আগে। অনেক খোঁজাখুঁজি করেছিল পরিবার, কিন্তু হদিশ মেলেনি। ফলে বাড়ির লোকেরা ধরেই নিয়েছিলেন করিম শেখ আর ফিরবেন না। স্ত্রী ও স্বামীকে মৃত দেখিয়ে সরকারি নথি তৈরি করে দিয়েছিলেন। অন্যত্র বিয়ে করে চলেও গিয়েছিলেন। কিন্তু মুর্শিদাবাদের ভগবানগোলার সেই করিম মরেননি, তিনি জীবিত, তা জানা গেল সোমবার সন্ধ্যায়। রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যাবেন নির্বাচন কমিশনের বুথ লেভেল আধিকারিকরা। সেই সময় তাদের যাতে ঝটপট নিজের নথি দেখাতে পারেন তা নিশ্চিত করতেই ভগবানগোলা থানা এলাকার হাবাসপুর খাসমহল গ্রামের বাড়িতে ফিরছেন করিম। ষাটোর্ধ্ব বৃদ্ধ জানান, এতদিন তিনি হাওড়ার উলুবেড়িয়া ছিলেন, সেখানে নতুন সংসার পেতেছেন, সুখেই কাটছিল তাঁর জীবন। তাতেই ছন্দপতন ঘটে রাজ্যে এসআইআর ঘোষণা হতেই।